দেখেন সমরেশ ভাই, আমার কাছে প্রচুর পরিমাণ শীতের জ্যাকেট আছে, প্রচুর পরিমাণ শীতের জ্যাকেট। আমরা নিজস্ব কারখানায় তৈরি, নিজস্ব প্রোডাকশন, এই কারণে আমরা কমে দিতে পারতেছি। আর আমাদের কাছে যে সমস্ত বাইল আছে, যেমন আপনার কুয়াশা আছে, আর ডেনিম আছে, মেয়েদের শর্ট শর্ট জিন্স আছে, গ্যাবার্ডিং আছে, তারপর আপনার ইয়ার ছেলেদের ডেনিম আছে, গ্যাবার্ডিং আছে, সব কালেকশন আমার কাছে আল্লাহর রহমত আছে। এখানে বাচ্চা, বড়, লেডি, ছোট বড় সব কালেকশন আমার কাছে আছে, সর্বনিম্ন রেটে ভাই। হ্যাঁ, যারা ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা পাইকারি দিই, আমরা হোলসেল দোকান। যারা শুধুমাত্র যারা পাইকারি বিক্রি করবেন তারাই আমাদের কাছে ফোন দিবেন, খুচরা যারা আছে তারা ফোন দিবেন। আর আমাদের কাছে আমরা সর্বনিম্ন রেট যেটা রাখার ওইটি আমরা চেষ্টা করবো রাখার। আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি, এজন্য আমরা কম দামে দিতে পারি। আর এজন্যই আমরা আমাদের আমাদের কাছ থেকে অনেকে নিয়ে বিভিন্ন বিভিন্ন ডিস্ট্রিক্টে নিয়ে পাইকারি বেচ, আমরা আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় পাইকারি বিক্রি করি। কুরিয়ার এবং কন্ডিশনে মাল নিতে পারেন, আর আপনারা আইসাও নিতে পারেন। সব যদি না আসতে পারেন তাহলে ভিডিও কল দিবেন হোয়াটসঅ্যাপে, তো আমরা মাল দেখে আমরা কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিতে পারবো। আর আমাদের যেই মালগুলো আছে সব আমাদের নিজস্ব প্রোডাকশন, নিজস্ব কারখানার মাল।
মানে এগুলো সব আপনাদের নিজস্ব কারখানার, আপনারা তো শুধু পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানার মাল। হ্যাঁ, শুধু পাইকারি, কম প্রাইসের ভিতরে যারা ফুড ফুডে বেচতে পারবো এবং বড় বড় এগুলো আপনার কম প্রাইসে দিতেছি আমরা দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা শীতের পোশাক।
ওকে, দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা
দেখতেছেন এটার ভিতরে পাঁচ সাতটা কালার আছে। যেমন এই যে ওর ব্যাক পিকটা দেখেন কত সুন্দর, এই যে মাঝে শিলি আছে, এটার কালার আছে, অনেকগুলা কালার আছে।
আচ্ছা, ওকে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আচ্ছা, এগুলো প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, এই যে এরকম অনেক ডিজাইন আছে। হ্যাঁ, দুইশো পঞ্চাশ, দুইশো সত্তর, দুইশো, এই যে এই মালগুলো আছে তিনশো।
আচ্ছা,
এটার ভিতরে যে বকলেস দিয়ে আছে, আমরা এই যে বকলেস এটা খুলে খুলতে পারবো, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এটার ভিতরে আপনার কালার আছে, অনেকগুলা কালার আছে।
অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, এটার ভিতরে অনেকগুলা কালার আছে।
আচ্ছা
যেমন এটা আপনার তিনশো থেকে তিনশো বিশ টাকার ভিতরে।
আচ্ছা, তিনশো থেকে তিনশো বিশ টাকার মধ্যে।
হ্যাঁ, এটা হলো আপনার তিরিশ বত্রিশ।
আচ্ছা
এরপর আপনার এই যে আরেকটা আছে আপনার বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, আবার ছত্রিশ আটত্রিশ।
আচ্ছা, ওকে, এগুলো সব হচ্ছে কি জ্যাকেট?
যেমন এটা হলো বত্রিশ ছত্রিশ। এটা হলো আপনার সুইট কাপড়ের ঢালাই কাপড়ের জ্যাকেট।
সুইট কাপড়ের।
হ্যাঁ, এটি সুইট জ্যাকেট, এটি বত্রিশ চৌত্রিশ ছত্রিশ।
আচ্ছা আচ্ছা, ওকে
এবং এই যে আপনার লাইটও আছে ছত্রিশ আটত্রিশ।
ওকে, আচ্ছা, ওকে, এর মধ্যে প্রচুর কালেকশন, তাই না?
হ্যাঁ, লাইট মাল। এর হ্যাঁ, এর মধ্যে প্রচুর কালেকশন আছে, এ অনেক কালার, কালারের শেষ নাই।
আচ্ছা, মানে এগুলো তো মানে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
আপনার এই যে টুইন আছে। হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানার মাল, এই জন্য আমরা কম প্রাইসে দিতে পারতেছি।
আচ্ছা
তাদের কাছে ফোন দেয় এবং কালেকশন করে। এন্ড আমার আমরা যেই মালগুলা দিব এটা কুরিয়ার এবং ট্রান্সপোর্টে নিতে পারবো।
আচ্ছা
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, ওই হোয়াটসঅ্যাপে আপনার নক করলে আমরা ভিডিও কল দিয়া বা দোকানে আইসা নিতে পারবো। আর আমার দোকানটা হলো কেরানীগঞ্জ এন এন নূর সুপার মার্কেট, শিকদার গার্মেন্টস, বল এন এন নূর সুপার মার্কেট।
আচ্ছা, এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ।
হ্যাঁ, দক্ষিণ কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ শিকদার গার্মেন্টস, N N Noor super, Sadarghat থেকে পার হইয়া আমরা কেরানীগঞ্জ পার হইয়া এই পাশে আইসা নুরু মার্কেট, নুরু মার্কেট।
আচ্ছা আচ্ছা, আর এই মার্কেটটি তো বিশাল একটি পাইকারি মার্কেট, পোশাকের মার্কেট, শতে শতে পাইকারি দোকান আছে আপনাদের এখানে।
হ্যাঁ, বিশাল পোশাকের মার্কেট, শীতের পোশাক। এখন শীতের মাল ভরপুর চলতেছে, শীতের মালের আমরা শীতের মাল উঠেছি। এরপরে আপনার শার্ট, শার্ট আইটেম আছে আমাদের।
আচ্ছা, ওকে, এখন তো ভরপুর শীতের কালেকশন।
এখন আমরা হ্যাঁ ভরপুর শীতের কালেকশন।
আচ্ছা
আমাদের কাছে যেগুলো আইটেম আছে, ডেনিম আছে, আপনার কুয়াশা আছে, এই যে সুইট কাপড় আছে, গ্যাবার্ডিং আছে, সব ধরনের আছে।
আচ্ছা, ওকে,
এই যে টুইন মাল, এটার ভিতরে শেরফও আছে, টুইনও আছে।
আচ্ছা,
যেমন এই যে এটা ব্যাক পিডও এই যে কাজ করা আছে, ঠিক আছে, এই যে হুডি দিয়া।
ওকে,
তো এক ডিজাইন আছে, ঠিক আছে, এরকম বহু ডিজাইন আছে।
ওকে, এভাবে প্রচুর ডিজাইন আছে নাকি?
এই যে হ্যাঁ, এটার ভিতরে আবার ছত্রিশ আটত্রিশ লাইট মাল আছে, এই যে লাইট মাল।
আচ্ছা, ওকে,
তো বত্রিশ ছত্রিশ এটা হচ্ছে আপনার ওই যে নিচেরগুলো একটু কমের, এগুলো আবার একটু দামি, এগুলো তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর থেকে চারশো।
আচ্ছা
এবং এই যে ছত্রিশ আটত্রিশ লাইট মাল, এটি আট তিনশো আশি থেকে চারশো।
আচ্ছা, ওকে,
এবার এরপরে এটার ভিতর অসংখ্য ডিজাইন আছে, এখানে অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
এরপর আপনার চল্লিশ বিয়াল্লিশ, যেমন এটা চল্লিশ বিয়াল্লিশ আপনার টুইন, হ্যাঁ টুইন, এই যে টুইন উল্টায় পড়তে পারবো, এই যে হ্যাঁ দুই পিঠও আছে।
টুইন। আচ্ছা, মানে এটা এপিট ওপিট দুই ফিট পড়তে পারবে।
হ্যাঁ, এটার ভিতরে আবার শেরফা দিয়া করছি, এই যে শেরফা, এটা চল্লিশ বিয়াল্লিশ সব মডেল আছে।
আচ্ছা, ওকে,
এটার ভিতরে তিন চারটা কালার আছে।
আচ্ছা
এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, এই যে ডিজাইন আছে, অনেক অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনের কোনো বিকল্প নাই, অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
তো আমরা অল্প একটা ডিজাইন দেখালাম, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। তারপর ভিডিও আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমুতে ফোন দিলে আমরা অনেক মাল দেখাইমু, এবং হোয়াটসঅ্যাপে ফোন দিয়া বিশেষ করে মালটা আমার তো দেখে নিলে আমরা রেটটা সাথে সাথে বলে দিলে সবচেয়ে বেশি সুন্দর হয়।
ওকে,
এরপর এটার পর আবার এক্সট্রা আছে, যেমন এই যে এক্সট্রা, এটা হলো শেরফা দিয়া, এই যে ভিতরে পাট দেখেন অরিজিনাল চায়না শেরফা, হ্যাঁ অরিজিনাল চায়না শেরফা।
আচ্ছা, ভিতরে শেরফা দেওয়া, চায়না শেরফা দেওয়া। ওকে,
হ্যাঁ, এটার ভিতরে অনেকগুলা কোয়ালিটি আছে, ডিজাইন আছে। এই এক্সট্রা মাল আর দেওয়া লাগবে না, তুমি একটু বড় দাও।
আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরে শেরফা আছে, টুইন আছে, বিভিন্ন ধরনের আছে, এই যে এগুলো আছে।
ওকে
এরপর আমার কাছে বড় মাল আছে, বড় টুইন শেরফা দোনোটাই আছে, এই দেখেন টুইন।
ওকে। এক কথা হচ্ছে যারা জ্যাকেট পাইকারি নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, কারণ ভাইয়ের হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে বিধায় সব থেকে কম দামে পাইকারি বিক্রি করে।
হ্যাঁ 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 সব তবে কম দামে দিতেছি আমরা। এরপর এটা হলো টুইন।
ওকে, এরপরে কি দেখবো?
এরপর আমার কাছে এই যে বড় শেরফা টুইন দোনোটাই আছে, হোয়াটসঅ্যাপ ইমুতে দেখা নিতে পারবো।
আচ্ছা,
এই যে এগুলার ভিতরে শেরফা দেওয়া করছি, এই যে হ্যাঁ প্রচুর আইটেম, প্রচুর আইটেম, হ্যাঁ হ্যাঁ হুডি সহ, এই যে এগুলা প্রচুর আইটেম।
ওকে ওকে, এর মধ্যে প্রচুর, এগুলো দেখেন ভিতরে শেরফা দেওয়া, এগুলো হুডি সহ, তাই না? আচ্ছা
তো আর এই যে অনেক আছে, এগুলো আর এত দেখানো সম্ভব না, তো হোয়াটসঅ্যাপ ইমুতে নক করলে তো আমরা দেখাই দিব।
আচ্ছা, ওকে,
যাই হোক, এটি আর দেখান লাগবো না। এরপর আমার কাছে আছে গ্যাবার্ডিং মাল, হ্যাঁ গ্যাবার্ডিং এর এরকম অনেক হয়ে গেছে।
গ্যাবার্ডিং, হ্যাঁ, এগুলো হচ্ছে গ্যাবার্ডিং এর। আচ্ছা
এই গ্যাবার্ডিং মালের আপনি শেরফাটা দেখেন কত সুন্দর, মানে শেরফাটা দেখেন, এই যে চায়না শেরফা কত সুন্দর একটা শেরফা হয়েছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটার ভিতরে গ্যাবার্ডিং, এটার ভিতর চার চারটা পাঁচটা কালার আছে, আমরা দিয়ে দিতে পারবো।
ওকে,
এই যে আপনার এটা হলো গ্যাবার্ডিং এর। এরপর এই এই পর্বগুলো আমরা শেষ করি। এরপর আমার কাছে আছে আপনার জিন্স, এটি সরাই লাই, হুম ডেনিমের, হ্যাঁ ডেনিমের এগুলো সরাও।
ডেনিম, হ্যাঁ, ডেনিম জ্যাকেট আছে। এবং দেখেন দর্শক, এখানে কিন্তু পেডিতে পেডিতে প্রোডাক্ট প্রচুর স্টক রয়েছে তাদের এখানে।
হ্যাঁ আমাদের যে বান্ডিল বান্ডিল করা আছে। হুম
ওকে, যারা ব্যবসা করবেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এখন দেখবো হচ্ছে ডেনিম জ্যাকেট।
এই যে ডেনিম জ্যাকেট, বাচ্চাদের ডেনিম থেকে শুরু করলাম।
ওকে,
এইগুলো আপনার আমরা বত্রিশ চৌত্রিশ ছত্রিশ চল্লিশ বিয়াল্লিশ এক্সট্রা, এরপর বড় এই ছেলেদেরই, এরপর আবার মেয়েদেরটাও আছে।
আচ্ছা, ওকে,
যেমন এটা হলো আপনার বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, এই যে বত্রিশ চৌত্রিশ ছত্রিশ, এটা হলো আপনার ব্ল্যাকের ভিতর আছে।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ এগুলো এই যে দেখেন আপনি দেখেন আমাদের মালের স্টিচ কি ফুল স্টিচ, এই যে ফুল স্টিচ মাল, এগুলো যে এখানে কাজ করা, কম্পিউটার কাজ করা, বিভিন্ন ধরনের ডিজাইন, অনেক অসংখ্য ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এগুলা যদি হোয়াটসঅ্যাপে ফোন তো আমরা দেখাইয়া দিতে পারবো। এই বিভিন্ন ধরনের দেখেন।
এগুলো প্রাইস কেমন পড়বে?
হ্যাঁ এগুলা প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ, তিনশো সত্তর, চারশো টাকার ভিতরে বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা, ওকে,
এই যে আপনি দেখেন এগুলো দেখেন, এই হ্যাঁ, এইটা হলো বত্রিশ, এটা দেখাইতেছি চল্লিশ বেলি। দেখেন শেরপাগুলো দেখেন, চায়না শেরপা প্রচুর সুন্দর, এগুলো রং কস পুরোই গ্যারান্টি, ওয়াশের মাল।
আচ্ছা আচ্ছা, ওয়াশের মাল।
হ্যাঁ, ওয়াশের মাল।
আচ্ছা
এটার ভিতরেও ডিজাইন আছে, এই যে অনেক ডিজাইন আছে।
আচ্ছা,
প্রত্যেকটা মালেরই আবার পিছনে কাজ করা আছে আমার, প্রত্যেকটা মালের পিছনে কাজ করা, এই যে প্রত্যেকটা মালের পিছনে কাজ করা আছে এই যে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা
তো এরপরে আপনার এই যে এই ডিজাইন আছে, এরপর চল্লিশ বিয়াল্লিশ, এটা ব্ল্যাকের আছে, বত্রিশ ছত্রিশ ব্ল্যাকের ভিতর আছে।
আচ্ছা, ওকে
এই চল্লিশ বিয়াল্লিশ আর দেখান লাগবো না, এক্সট্রাটা দাও। এই যে এক্সট্রাটা দেখেন, এই যে এক্সট্রা আছে আপনার, এগুলা শেরফা মিলানো আছে আমার, এই যে লক করা এটা।
ওকে,
তো এই যে আপনার শেরফা মিলানো আছে দেখেন, এগুলো আপনার পাঁচশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার দশ বছর, বারো বছর, তেরো, চোদ্দো, পনেরো, এটা আপনার এই দাম, এটা হলো দামিটা, আঠারো বছর পর্যন্ত বর্তমানে ফুল স্টিচ, এই যে ফুল স্টিচ মাল।
আচ্ছা
হ্যাঁ, এগুলো হলো আপনার সাড়ে ছয়শো থেকে সাড়ে সাতশো পর্যন্ত আছে।
আচ্ছা,
এরপরে এটার পরে আবার বড় বড় আপনার ছেলেদের, আমাদের গার বা আমাদের আর একটু বয়স্ক এরা পড়তে পারবো। এই যে আপনার আস্তর দিয়ে, ব্লেজারের কাপড় দিয়া বড় জিন্স, এগুলো হলো ছয়শো টাকা রেটের।
ওকে, আচ্ছা, ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকা রেটের।
আচ্ছা,
আমরা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলে আরেকটু ছাড়ও দিতে পারবো।
ওকে
এটা হোয়াটসঅ্যাপে, এটা এখন বলবো না, পরে এটা দিয়ে দিব, ঠিক আছে।
ওকে,
এই এটা আছে। এরপর এগুলার ভিতর শেরপা দিয়েও আছে আবার, এই যে বিগ সাইজ, যত ইয়া লম্বা মানুষ হোক এটা লাগবে।
আচ্ছা
এগুলো হলো আপনার ছয়শো টাকা। এই যে ব্ল্যাক আছে, ওর অসংখ্য ডিজাইন, ডিজাইনের কোনো বিকল্প নেই, বিভিন্ন ধরনের ডিজাইন, বিভিন্ন ধরনের। প্রত্যেকটা মালের আবার আমার পিছনে কাজ করা আছে, এই যে পিছনে কাজ করা।
আচ্ছা,
এই যে দেখেন আবার শেরফা দিয়ে আছে, এগুলো হলো শেরফা দিয়া, এই যে শেরফা দিয়া কত সুন্দর, হ্যাঁ প্রচুর কালেকশন।
মানে প্রচুর কালেকশন। ওকে,
এই যে শেরফা দিয়া দেখেন, আর দেখান লাগবো না, দেখাইও না এত, হোয়াটসঅ্যাপের মধ্যে দেখাই দিব না। এই যে দেখেন শেরফাগুলা দেখেন খুব সুন্দর, হ্যাঁ চায়না শেরফাই দেখেন, একবার চায়না শেরফা।
আচ্ছা, ওকে, একেবারে চায়না শেরফা দেওয়া। ওকে,
এগুলো হলো আপনার ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ টাকা শেরফা, শেরফা দেওয়া।
ছয়শো থেকে ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো আমি এখন সরাইয়া আমার, আমি এখন ওই যে লেডিস লেডিস জিনিসটি দিয়ে ওজন অনেক ডিজাইন।
ওকে, এগুলো হচ্ছে ladies denim jacket.
হ্যাঁ, Ladies denim jacket দেখেন, অনেকেই করে নাই এগুলা, শুধু আমি করছি।
Okay, আচ্ছা
দেখেন স্টিচ কাপড়, ঠিক আছে, এর মধ্যে কালো, এই যে এর মধ্যে ডিজাইন কালার অনেক, এই যে ব্ল্যাকের আছে, ফুলের ডিজাইনটা দিতা, ফুলের ডিজাইনটা শেষ করতা।
আচ্ছা, এর মধ্যে ডিজাইন আছে, কালার আছে। ওকে, ব্ল্যাক, অনেকে ব্ল্যাক পছন্দ করে। ওকে,
এগুলো হলো আপনার চারশো থেকে চারশো পঞ্চাশ।
আচ্ছা
আর এটা আছে যে এগুলা তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো বিশ তিনশো পঞ্চাশ।
আচ্ছা
এগুলো আবার প্রত্যেকটার ভিতরে কিন্তু কাজ আছে দেখেন, এই যে পিছনেও কাজ আছে, তিনশো পঞ্চাশ।
আচ্ছা, ওকে, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তিনশো পঞ্চাশ।
ওকে,
এই যে আবার কাজ ছাড়া দেখেন, কাজ ছাড়াও আছে, এই যে কাজ ছাড়া, এই স্টিচ কাপড়ের, হ্যাঁ ফুল স্টিচ কাজ ছাড়া, এগুলো তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো ফুল স্টিচ হবে। আচ্ছা, তিনশো পঞ্চাশ।
এই যে এটা আছে দেখেন তিনশো বিশ থেকে, এটা তিনশো বিশ টাকা।
আচ্ছা, এটা আবার তিনশো বিশ।
এরকম অসংখ্য ডিজাইন আছে তিনশো বিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে এরকম অনেক ডিজাইনের কোনো শেষ নাই, বহুত ডিজাইন আছে। এই দেখালে সারাদিন ভরে দেখাইতে পারবো, এত ডিজাইন সারাদিন ভরে দেখানো যাবে।
ওকে,
এই যে দেখেন, এই যে দেখেন আপনি সিকুয়েন্স কাজ করা, এটিও আমারটা দাম কম।
আচ্ছা। আচ্ছা।
এগুলা তিনশো আশি টাকা, তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকা, চারশো টাকার ভিতর, ঠিক আছে।
আচ্ছা।
এরপরে যে কম্পিউটার কাজ, এরপরে যে আপনার ফুলের এগুলো হলো মেয়েদের, মেয়েদের খুব আনকমন ডিজাইন।
আচ্ছা,
দেখেন প্রচুর পরিমাণ চলতেছে ফুল স্টিচ, স্টিচ কাপড়ের, ঠিক আছে।
ওকে, আচ্ছা।
এগুলো হলো আপনার মেয়েদের ডেনিম, এবং এগুলো আবার আবার লং আছে, মেয়েদের লং ডিজাইন আছে।
আচ্ছা, ওকে,
দেখেন আপনি এই যে কই লংটা কই,
ডেনিমের মধ্যে হচ্ছে লং কালেকশন রয়েছে।
হ্যাঁ ডেনিমের মধ্যে লং কালেকশন।
ওকে,
এগুলো হলো আপনার সাড়ে পাঁচশো থেকে আপনার ছোটোটা দাও তো, ছোটো মালগুলা।
এগুলো আবার বাচ্চাদের লং। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি একটা ডেনি একটা মাল দেখাইলাম, বাচ্চাদের একটা আনকমন জিনিস। দেখেন কাজগুলো খুব নিখুঁত, কাজগুলো খুব নিখুঁত, শেরফাগুলো খুব দামি শেরফা, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা।
এটা মাত্র পাঁচশো টাকা, মানে চারশো আরেকটা আছে ডিজাইন চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা এইটা।
আচ্ছা।
এরপরে আরেকটা আছে দেখেন ফোরক, আমরা ফোরক করছি, জিন্সের ফোরক করছি, আবার আমরা জিন্সেরও ফোরক করছি, গ্যাবার্ডিংয়েরও ফোরক করছি।
আচ্ছা, ওকে,
এ হলো জিন্সের ফোরক, এটা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো। এই যে আরেকটা ফোরক দেখেন আমার, এটা প্রচুর পরিমাণ চলতেছে, এটা হিট এবার বাজারের।
আচ্ছা। আচ্ছা,
এটা পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর ভিতরে এটা কয়েকটা ডিজাইন করছি। ওই যে উপরে টানানো আছে ওই ডিজাইনও আমরা, আমার কয়েকটা ডিজাইন আছে এগুলোর ভিতর।
ওকে,
বড় সাইজ, হ্যাঁ হ্যাঁ ডেনিমের বড় সাইজ গেলাম।
আচ্ছা, ডেনিমের বড় সাইজে। ওকে,
এই যে ডেনিমের বড় সাইজের ভিতরে এগুলো আছে আপনার ছয়শো টাকা, এটার বড় সাইজটা ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চায়না শেরপা।
এই দেখেন শেরফা, চায়না শেরফা, দেখতেই পাচ্ছেন চায়না শেরফা দিয়ে করছি।
ওকে,
প্রত্যেকটা মাল আমি ভালো করার চেষ্টা করছি।
ওকে,
এরপরে দেখেন এই যে এস এম এল কোটি, জিন্সের এস এম এল কোটি, একটা পার্ট একটা আলাদা পার্ট।
আচ্ছা,
এরপরে শেরফা দেখেন খুব উন্নত মানের শেরফা লাগাইছি, এটা স্টিচ কাপড়, এই যে ফুল স্টিচ কাপড়।
ওকে,
তো এই যে এগুলো হলো আপনার তো বললাম, এটা হলো ওইটার থেকে এটা দামিটা, এটা হলো আপনার সাতশো থেকে সাড়ে সাতশো, সাতশো থেকে সাড়ে সাতশো।
আচ্ছা, সাতশো থেকে সাড়ে সাতশো।
এরপরে আপনার এই যে S yeah one two three, one X L থেকে থ্রি এক্সেল, এটার ভিতরে একটা কম দামি করছি, যেমন এই যে এটা, এই যে একটা কম দামি, এ মানুষ অনেক সময় অনেকে বোকা হয়ে যায়, তো আমি এই জন্য যাচাই করার জন্য পাশে রাখলাম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এক হাত নিয়ে পরে কম দামি নিয়ে দামিটা খোঁজে। এই যে এটা আপনি সাড়ে পাঁচশো, এটা আর এজন্য আমার দুইটা প্রুফ করা, আমাদের কাছে নিবেন, আমরা তৈরিকারক, আমরা আপনাদের আমাদের কাছে নিলে ঠকবে ঠকবেন না, কারণ আমরা নিলে ঠকবেন না, কারণ আমরা তৈরিকারক।
আচ্ছা।
এই জন্য আমি দুইটা জাস্টিফাই করার জন্য পাশাপাশি রাখলাম। অনেকে এক এক জায়গা থেকে নিয়ে করে কি ঠকিয়া জায়গা পরে।
আচ্ছা, আইটেম আছে পুরো।
হ্যাঁ আইটেম আছে আমাদের কাছে, প্রচুর আইটেম আছে। দেখেন long four X L, five X L, six X L, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এই যে এটার উপরে রাখলাম।
গ্যাবার্ডিং। হ্যাঁ,
হ্যাঁ গ্যাবার্ডিং এর আছে, দেখেন এই যে গ্যাবার্ডিং এর, গ্যাবার্ডিং এর আছে আপনার, এগুলো হলো আপনার ডিজাইন আছে, কালার আছে, ছয়টা একটা বান্ডিলে ছয়টা কালার।
আচ্ছা আচ্ছা।
এগুলো আপনার চারশো বিশ টাকা, চারশো টাকা থেকে চারশো বিশ টাকা আছে।
আচ্ছা,
এটার বড় এই যে এটা কোটি সিস্টেম করা, এই যে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, এটা হলো কোটি।
পাঁচশো পঞ্চাশ।
দেখেন আমরা কোটি দিয়ে প্রত্যেকটা মাল এগুলা কোটি দিয়ে করছি। এটার বড় এক দাপ আছে, বড় এর পর একের বড় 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 দাপ আছে, বড় পর্যন্ত সব কোয়ালিটি আছে।
আচ্ছা। আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা মাল চায়না শেরপা দামি মাল দেওয়া করছি।
এগুলো হচ্ছে কুয়াশা।
এই যে এগুলো হচ্ছে কুয়াশা, এটা হচ্ছে প্লেন কুয়াশা, এটা খুব চলতেছে, খুব প্রচুর মার্কেটে পুরো রানিং।
আচ্ছা, ওকে,
দেখেন ভিতরে কাজ, ভিতরটা, এই যে ভিতরটা এক কাপড়ের কালার করা, খুব সুন্দর মাল।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আপনার নয়শো টাকা।
নয়শো টাকা।
হ্যাঁ, নয়শো টাকা।
আচ্ছা,
এরপরে আরেকটা আছে দেখেন আপনার এক হাজার টাকা। এটা হলো নয়শো থেকে নয়শো থেকে এক হাজার টাকা পর্যন্ত এটার কোয়ালিটি আছে।
এক হাজার টাকা। আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরে শেরপা দেখেন, শেরপা মিলানো, এটা কালার আছে তিনটা, এখানকার এখানে মিলানো আছে, টুইন করা।
ওকে, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এটা আপনার কালার আছে তিন চারটা।
ওকে
এটা হলো আপনার নয়শো থেকে এক হাজার টাকা পর্যন্ত।
ওকে,
আর এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার কালার আছে কয়েকটা। এই যে এটা হচ্ছে, হ্যাঁ, এটা এক হাজার থেকে এগারোশো, দুইটা কোয়ালিটি আছে, এক হাজার একটা, এক হাজার পঞ্চাশ একটা, এগারোশো একটা।
এগুলো সব কুয়াশা মাল। আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
দেখেন কত সুন্দর মাল। এর মধ্যে কালার আছে, কয়েকটা কালার আছে, এই যে কালার আছে দেখেন।
আচ্ছা,
এরপর এটার ভিতরে আবার এক্সট্রা করছি, এক্সট্রা, এই যে এক্সট্রা।
ওকে, এগুলো প্রাইস কেমন?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ কুয়াশা।
আচ্ছা,
এটার সাথে চলে আরেকটা কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি।
আচ্ছা, ওকে,
এই যে আপনার প্লেন কুয়াশা আছে, ঠিক আছে। প্রত্যেকটা মালই আমাদের কাছে মাল উন্নত মানের এবং খুব সুন্দর মাল। আমরা যেই রেটে দিতেছি অন্য কেউ রেটে দিতে পারবো না। বাজারে কাপড়ের দাম বাড়তি, তবে আমরা বাড়াইনি, অন্য অন্য এগারোশো তেরোশো টাকার মধ্যে এগুলো বেচতেছি। এই যে একটা মাল করছি দেখেন, আনকমন, পুরা মার্কেটে নাই, আনকমন লেডিস মাল।
আচ্ছা,
এই যে লেডিস মাল, এটা পুরা ভিতরে চেইন আছে, এই যে এই যে চেইন আছে।
আচ্ছা।
আমরা যে আমাদের কাছে যে সমস্ত কালেকশন আছে সমরেশ ভাই, আমার কাছে প্রচুর পরিমাণ শীতের কালেকশন আছে, যা আপনি প্রত্যেক একটা আমার কাছে যেই বাইল আছে একটা কাস্টমার আমি দেখে শেষ করতে।